যেমন এই কথা বলা, হাইরে জনাবে আব্দুল মুত্তালিব বাবা মুখে উত্তর করলেন না, শুধু চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে গেল। হাইরে মায়া মেনা, শ্বশুর আব্বার চোখের পানি মুছে দিয়া বলছেন, আব্বা গো আমি যাব না, কিন্তু আপনার চোখের পানি দেখতে পারবো না। মায়া মেনা শ্বশুর আব্বার চোখের পানি মুছে দিয়া বলছেন, আব্বা আপনি কাঁদবেন না, আমি সব সহ্য করিব, আপনার চোখের পানি সহ্য করব না। আব্বা আপনি কাঁদবেন না আব্বা। এই কথা বলে দিয়ে আমেনা আমার নবীকে নিয়ে আবার ঘরের মধ্যে চলে গেল। জানাবে আব্দুল মুত্তালিব বেশ কিছুক্ষণ পর ডাক দিচ্ছেন, আমেনা একটু বাইরে বেরিয়ে আসো রে মা। আমেনা চলে আসিল। বলুন আব্বা কেন ডাকছেন, কি এমন জিনিসের প্রয়োজন পড়েছে? আব্দুল মুত্তালিব বলছেন, আমেনা আজকে তুমি ছুটি চেয়েছিলে রে মা, আমি উত্তর দিন রে মা কেঁদে গিয়েছিলাম। ওরে বেটি আমেনা, আজকে যেমন তুমি ছুটি চাইছো রে মা, ওই রকম আমার বেটা আব্দুল্লাহ ছুটি চেয়েছিল। আমেনা আজকে যেমন তুমি ছুটি চাইছো রে মা, আমার আব্দুল্লাহ ছুটি চেয়েছিল, আমার আব্দুল্লাহকে ছুটি দিয়েছিলাম মা, আমার আব্দুল্লাহ জীবিত ফিরে নি রে মা। ওরে বেটি আমেনা, আমার আব্দুল্লাহ চলে যাওয়ার পরে আমি তোমাকে দেখে সব দুঃখ কষ্ট ভুলে গেছি, আমার আব্দুল্লাহর দয়া ময়া তোমার উপরে হয়ে গেছে। ওরে বেটি আমেনা, আজকে তুমি যেতে চাইছো মা, তাই আমার দিল গাওয়াহি দিচ্ছে, যদি তুমিও আব্দুল্লাহর মতো ফিরে না আসো, আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। হায় রে আমেনা, শ্বশুর আব্বার চোখের পানি মুছে দিচ্ছে আব্বা গো, আব্বা গো আপনি কাঁদবেন না, আমি যাব না, আপনার চোখের পানি আমি দেখতে পারবো না। মা আমেনা আমার বিশ্ব নবীকে কোলে নিয়ে আছে না, আরে গালে মুখে চুমা খাচ্ছে না বাবা। জানাবে আব্দুল মুত্তালিব ভাবছেন, আল্লাহ আমেনার স্বামী যদি বেঁচে থাকতো হয়তো আমার আব্দুল্লাহ ছুটি দিয়ে দিত। আমেনার দিল বলবে আজকে আমার শ্বশুর আব্বা ছুটি দিল না। আমেনা যেন এ কথা বলতে না পারে। ডাক দিচ্ছেন, বেটি আমেনা, ও মা আমেনা, একটু কাছে আসরে মা। আমেনা কাছাকাছি হইল। বলুন আব্বা কি হয়েছে? বলছেন, আমেনা বেশি তোমাকে লম্বা ছুটি দিব না, মাত্র আটটা দিনের ছুটি দিলাম, এক সপ্তাহের মধ্যে ঘুরে আসিও। বলছেন, বেটি আমেনা, ওরে মায়া আমেনা, তুমি এক সপ্তাহ বেশি থাকিও না মা। ওরে বেটি আমেনা, আমার আব্দুল্লাহ চলে যাওয়ার পরে আমি তোমাকে বেটির মতো ভালোবাসি রে মা, তোমাকে একটা মিনিট না দেখলে আমি থাকতে পারি না। আমেনা তুমি এক সপ্তাহ বেশি থাকিও না। আমেনা বলেছিলেন, আব্বা গো আমি কথা দিলাম এক সপ্তাহের বেশি থাকবো না। মা আমেনা যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। আব্দুল মুত্তালিব ভাবছেন, আল্লাহ আমি আমেনাকে একাই পাঠাবো না, এত দূরের রাস্তা, একটা মেয়েকে সাথে দিলেন, যে মেয়েটার নাম কেতাবে লিখছেন উম্মে আইমান। উম্মে আইমানকে সাথে দিলেন। হাইরে উম্মে আইমান আর আমার নবী মুস্তাফা আর মা আমেনা একটা দুলদুলে চেপে গেল। যেমনই দুলদুলে চেপে গেছে, হাইরে মা আমেনা বাবা দুলদুলে চেপে গেছে। মক্কাকে সালাম করে দিয়া বাবা মদিনা রাস্তা ধরছেন বন্ধুরা। যেমনই বাবা গো, ওরে যুবকেরা শুনুন বাবা, কলেজা ফেটে যাবে। আমেনা একটু আগিয়ে গিয়েছেন বন্ধুরা, হঠাৎ করে যেন কি হয়ে গেল।
আমেনা যে দুলদুলে চেপেছিল, ওই দুলদুলে চেপে আমেনা একবার সামনে তাকিয়ে দেখছেন, একবার পিছনে ঘুরে দেখছেন, একবার সামনে দেখছেন, একবার পিছনে ঘুরে দেখছেন। আমার নবীর ছয় বছর বয়স, চাঁদের মতো চেহারা, কাঁদতে কাঁদতে বলছেন, মা গো, তুমি একবার সামনে দেখছো মা, একবার পিছনে কেন দেখছো মা, কারণটা কি বলো? মা আমেনা বলছেন, বেটা রে, কারণটা যদি তোমাকে বলে দিই তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না। বলো মা কেন? বলছে, বেটা রে, আজকে আমি যে রাস্তাতে যাচ্ছি রে বেটা, এই রাস্তাতে তোমার আব্বা জান গিয়ে ঘুরে আসেনি রে বেটা, আমিও যাচ্ছি, জানি না ঘুরে আসবো কি আসবো না, তার জন্য পিছনে কাবা ঘরকে দেখছি আর বলছি, কাবারে আমেনা যদি ফিরে আসে তাহলে তোর তওয়াফ করব, আর আমেনা যদি ফিরে না আসে আমেনার আখিরি সালাম খানা নিয়ে নিও। এই জন্য পিছনে ঘুরে দেখতেছি। হায়রে আমার নবী মুস্তাফা, বাপের কথা মনে পড়ে গেল। আমার নবী মারাত খানা ধরে আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লাগলো। ও গো মা, তুমি মরণের কথা কেন বলছো মা? আমি তোমার গর্ভে থাকতে মা নিজের আব্বা জানকে হারিয়েছি, আমি বাপের ভালোবাসা পাইনি মা। এখন ছয় বছর গো মা, আরে যদিও তুমি দুনিয়াটা ছেড়ে যাও মা, আমি কাকে মা বলে ডাকবো গো মা? মা গো, তুমি কি জানো না, যার মা বাবা জগতে বেঁচে নাই আর দুনিয়াতে কিছুই নাই। ওরে যুবকেরা, পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, কিন্তু মার মতো একটা মা খুঁজে পাবেন না। আমার নবী ছয় বছর বয়সে মার হাত ধরে যেন ডুগরে ডুগরে কাঁদতে লেগেছেন বাবা। মার হাত ধরে কাঁদছে। মা আমেনা বলছে, বেটা তুমি চোখের পানি ফেলিও না, চলো তোমাকে নিয়ে যাব। হায়রে মা আমেনা, আমার নবীকে আঁচলের ভিতরে ভরেছেন আর গালে মুখে চুমা খাচ্ছেন আর নিয়ে চলে যাচ্ছেন বাবা। এই যে মা আমেনা মক্কা নগর থেকে মদিনা যাচ্ছেন বাবা, আর আমেনা মক্কা নগর কখনো ফিরবে না। সারা জগৎ সারা জীবনের মতো আমেনা মক্কা নগর ছেড়ে চলে যাচ্ছেন। ওরে যুবকেরা, যেমনই মদিনায় পৌঁছে যাওয়া, হায়রে আমার নবীর চেহারা। একটা মেয়ে চলে আসিল, আমেনা তোমার লাডলাকে নিয়া অনেকদিন তোমার বাড়ি ফিরেছো, তোমার লাডলাকে নিয়া একদিন আমার বাড়িতে দাওয়াত নিয়ে নাও। আবার কেউ চলে আসিল, আমেনা একদিন আমার বাড়িতে দাওয়াত নিয়ে নাও। এ দাওয়াত খেতে খেতে বন্ধুরা প্রায় একটা মাস কেটে গেল। আচ্ছা বলুন, আব্দুল মুত্তালিব কদিনের ছুটি দিয়েছিল? কদিনের? আট দিনের ছুটি দিয়া যখন একটা মাস কেটে গেল, উম্মে আইমান বলছেন, আমেনা তুমি কি দিন গন্তি করেছো? মক্কা নগর থেকে আসা কদিন হইল? বলো না রে বহিন না। বলছে কদিন হইল? উম্মে আইমান বলছেন, আমেনা মক্কা থেকে আসা প্রায় একটা মাস কেটে গেল।
যেমন এই কথা বলা, হাইরে মায়া মেনা, বাবা গো কানতে আরম্ভ করেছেন। আল্লাহ জানি না আমার শ্বশুর আব্বা কত না কাঁদছে, আমাকে পাঁচটা মিনিট না দেখলে থাকতে পারে না। আমার বৃদ্ধ শ্বশুর আব্বা কত না কাঁদছে। আল্লাহ আল্লাহ গো আমার ভুল হয়ে গেছে, আমি আর দেরি করব না। বলছে ওরে উম্মে আয়মান, তাড়াতাড়ি করে সামানগুলা বেঁধে নাও, এখনই মক্কা নগর ফিরে যাব। উম্মে আয়মান সামান পত্র বেঁধে নিয়েছেন বাবা। আবার তিনজন দুলদুলে চেপে গেল, যেমনই দুলদুলে চেপে গেছে, আমার আল্লাহ বলছেন, আমেনা আমি তোমাকে মক্কা নগর পৌঁছাতে দিব।
আমেনা তোমাকে মক্কা নগর পৌঁছাতে দিব না। হায়রে আমেনা, যেমনই বাবা চলতে লেগেছে, মা গো শুনুন মা, কলেজা খানা ফেটে যাবে। বাবা গো একটা বিশাল বড় জঙ্গলে যেমনই যাওয়া, আমেনা বলছেন, ওরে উম্মে আইমান এই রাস্তাতে যেতে হবে না, তুমি এটা রাস্তাতে চলো। আর একটা রাস্তাতে গেছেন, বিশাল বড় জঙ্গলে গিয়া মানুষের যখন কিছু হারিয়ে যায় তখন চতুর্দিকে দেখা দেখি করে। মা আমেনা জঙ্গলে গিয়েছেন বাবা, আর চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছেন, মনে হচ্ছে কি এমন জিনিস হারিয়ে গেছে।
আমার নবী বলছেন, মা গো, ও গো জননী মা, আচ্ছা বলো মা, তোমার কি কিছু হারিয়ে গেছে মা? এই জঙ্গলে কি দেখছো মা? এই জঙ্গলে তোমার তো কেউ নাই মা, তুমি কেন চতুর্দিকে দেখছো মা?
মা আমেনার কলেজা খানা ফেটে গেল। আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে। ওরে লাডলা দুলারা, একটু পরে বুঝতে পারবে বেটা আমি কেন চতুর্দিকে দেখতেছিলাম। হঠাৎ করে বন্ধুরা, যেমন একটা বিশাল বড় জঙ্গলে যাওয়া, মা আমেনা বলছেন উম্মে আয়মান এখানে দাঁড়িয়ে যাও। উম্মে আয়মান বলছেন আমেনা এখানে কোনো বাড়ি নেই, ঘর নেই, কেন দাঁড়াবো বলো? বলো এই জন্য দাঁড়িয়ে যাও রে, একটু দাঁড়িয়ে যাও। যেমনই দাঁড়িয়ে গেছেন আমেনা দেরি করলেন না, নেমে গেলেন। আর একটা গাছের তলাতে গিয়া এক মুষ্টি মাটি হাতে নিয়েছেন আর নাকের কাছে শুঁঘে দেখছেন বাবা। আর যেমনই নাকের কাছে লাগিয়েছেন, আমেনা মাটি খানা শুঁঘার পরে আমেনা যেন ডুগরে ডুগরে কাঁদতে লাগলো।
হায়রে আমার নবী মুস্তাফা, ছয় বছর বয়সে গুটি গুটি পায়ে মার কাছে গিয়ে দাঁড়িয়ে গেছেন। মা গো, এতক্ষণ তুমি ঠিক ছিলে মা, কিন্তু এই গাছের তলার মাটি হাতে নিয়েছো মা, নাকে লাগায়া তুমি কেন কাঁদছো গো মা? আমেনা আর যেন চোখের পানি ধরে রাখতে পারে না। আমার নবীকে বুকখানে নিয়েছেন বাবা, আর গালে মুখে চুমা খাচ্ছে আর বলছে, বেটা রে, আমি কেন মাটি শুঁঘে কাঁদছি রে বেটা? এই কথা যদি তোমাকে বলে দিবে বেটা, তোমার পা থেকে জমিন পর্যন্ত সরে যাবে বেটা।
আমার নবী বলছেন, মা গো বলো কেন কাঁদছো মা, মাটিতে কি আছে মা? মা আমেনা বলছেন, বেটা রে, আমি যে মাটি শুঁঘেছি বেটা, এর কারণ হলো একটা। কি কারণ ছিল? যেই গাছের তলার মাটি মা আমেনা নিজের নাকে লাগিয়েছেন বাবা, ওই গাছের তলাতে হযরতে আব্দুল্লাহর ইন্তিকাল হয়েছে, স্বামীর ইন্তিকাল হয়েছে। ওই গাছের তলাতে ছটফট করতেছিল। বলি আমেনা গাছের তলার মাটি শুঁঘে দেখে চিনে গেছে আমার স্বামী আমার মাথার তাজ গাছের তলাতে ছটফট করছে। মা আমেনা বাবা গো আমার নবীকে বুকে নিয়েছেন আর গালে মুখে চুমা খাচ্ছে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আমার নবী বলছেন, মা গো আজকে তুমি কেন চুমা খাচ্ছ মা, কেন তুমি আদর করছো মা?
হায় রে আমেনা, বলছেন বেটা রে, আজকে তোমাকে চুমা খাচ্ছি বেটা, জানি না আর কোনদিন হয়তো চুমা খেতে পাবো না।
বেটা রে, আজকে জানি না যখন থেকে গাছের তলাতে বসেছি আমার তল পেটে ব্যথা করছে। বেটা জানি না হয়তো আমি মক্কা নগর যেতে পারবো না। এই কথা যেমনই বলা, আমার নবী কাঁদতে লেগেছে, চোখ দিয়ে পানি থামে না। মা গো, আমার ছয় বছর মা, যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও মা, আমাকে কে বুকখানে জড়িয়ে ধরবে মা? ওরে যুবকেরা রে, ছোট ছোট ছেলেদের মা বাবা যদি না থাকে তাদের দুনিয়াটা অন্ধকার, তাদের দুনিয়াটা অন্ধকার। আমার নবী বলছেন, মা গো মরণের কথা বলিও না, চলো তোমাকে মক্কা নগর নিয়ে যাব। আমেনা বুঝে গেল তলপেটে বেশি ব্যথা উঠে গেছে। আমেনা বুঝে গেল আমি মক্কা নগর যেতে পারবো না।
হায়রে আমেনা, বাবা পেটে হাত দিয়া যেন বাবা গাছের তলাতে বসে গেছে,
আর আমার নবীকে টেনে গালে মুখে চুমা খাচ্ছে আর বলছে, বেটা রে, এই যে তোমাকে চুমা খাচ্ছি বেটা, আর কখনো তোমাকে চুমা খেতে পাবো না। মা গো, কোন মা যদি নিজের সন্তানকে ছেড়ে ইন্তিকাল করে মা, বলুন ওই মায়ের দিলখানা কেমন করবে বাবা, মায়ের মনখানা কেমন করবে? আমার নবী মুস্তাফা মার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
হায়রে আমেনা, আমার নবীর চেহারাখানা দেখছেন বাবা, আর চিন্তা করছেন আল্লাহ যদি আমার ইন্তিকাল হইয়া যায় আমার বেটার দেখভাল কেটা করবে?
আল্লাহ, যদি আমার ইন্তিকাল হয় আমার আদরের বেটার দেখভাল কে করবে? পার্শ্বে তো কেউ ছিল না, একটা মেয়ে ছিল যার নাম ছিল উম্মে আইমান। মা আমেনা উম্মে আইমানের হাতখানা ধরেছেন আর বলছেন, আইমান, এই ছেলের বাবা ও তুমি, মা ও তুমি, আমি তোমাকে সঁপে দিলাম। ওরে উম্মে আইমান শোনো, তোমার বাড়িতে যদি কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও, আগে এই ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও, আগে এই ইয়াতিমের গায়ে দিও, যেন বাপ বলে মনে না হয়। উম্মে আইমান বলছে, না মেনা, আমি মার মতো ভালোবাসবো, আমি জীবনে মনে হতে দেব না। এ ছেলের বাবা বেঁচে নাই, মা বেঁচে নাই। আমার নবী ছয় বছর বয়সে মাকে চোখের সামনে হারাচ্ছেন বাবা। আমার নবী ডুগরে ডুগরে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, আমার নবী ডুগরে ডুগরে কাঁদছে বাবা। মা আমেনা আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে আর বলছেন, বেটা রে, একটা কথা মনে রাখিও,
ওই যে দেখছো বেটা
মাটি উঁচু হয়ে আছে, ওই জায়গাতে তোমার আব্বা জান সারা জীবনের মতো শুয়ে আছে। বেটারে, তোমার আব্বা জানকে ভুলে যেও না, মাঝে মধ্যে তোমার আব্বা জানের জিয়ারত করিও। বাবা গো বলছেন, ওরে লাডলা দুলারা, আর একটা তোমাকে কথা বলে যাই বেটা,
মক্কা নগরে যদি কেউ তোমাকে পাথর মেরে দেয় বেটা,
খবরদার তুমি পাথর মারিও না, সহ্য করিও। যদি কেউ তোমাকে গালি দিয়ে দেয় বেটা, খবরদার তুমি গালি দিও না, সহ্য করিও। যদি তুমিও গালি দিয়ে দাও, জানি না ওই ছেলের বাপ মা দৌড়িয়ে আসিবে, তোমার উপরে আক্রমণ করবে। আমি থাকবো না, তোমার বাপ থাকবে না, কে তোমার পাশে দাঁড়াবে?
এই কথা বলে আমেনা গাছের তলাতে বসে গেছেন গো। আরে যেমনই গাছের তলাতে বসেছেন বন্ধুরা, লম্বা হয়ে আমেনা শুয়ে গেল। বাবা চোখটাকে বন্ধ করে নিয়েছেন।
গাছের তলাতে চোখটাকে বন্ধ করেছেন বাবা।